আপনারা জানেন কয়েকদিন আগে এই যে পলাশ সাহা এএসপি উনি পারিবারিক জীবনে মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে লোকটা আত্মহত্যা করেছে নিজের অস্ত্র দিয়ে এবং লিখে রেখে গেছে চিরকুটে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না জীবনের ওপরে বিতৃষ্ণা এসে গেছে আমার জীবন আর ভালো লাগে না সাধ্যের বাইরে চলে গেছে কষ্টটা বিজ্ঞানে কষ্ট মাপ দিয়েছে যে কতটুকু কষ্ট পেলে একজন মানুষ মরে যায় পৃথিবীতে যত শক্তিশালী পুরুষ আমরা সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি কষ্ট যদি কাউকে দেওয়া হয় পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পেলে লোকটা মরে যাবে শখে হোক আর কষ্টে হোক ভেতরে তার আর সহ্য করার মতো কোন ক্যাপাসিটি সাড়ে তিন হাত বডিতে কোটি কোষ আছে আর ধারণ করতে পারবে না শেষে যাবে কিন্তু যে মেয়েদেরকে সন্তান জন্ম দেওয়ার সময় যে কষ্টটা তাদের সহ্য করা লাগে বিজ্ঞান প্রমাণ করেছে এক একটা মায়ের ডেলিভারির সময় কষ্ট সহ্য করা লাগে সাতান্ন ইউনিট

আজ হাজারো পরিবারে মানুষ মানসিক যন্ত্রণায় রুগী হয়ে যাচ্ছে এমন কি ধুকে ধুকে মরে যাচ্ছে সম্মানিত মা বোনেরা যেখানে এসেছেন বসেছেন সদ নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পড়া আপনাদের আবাদত না শাশুড়ি যারা এসেছেন হাতে পায়ে ধরে বলছি একটু স্যাক্রিফাইস করবেন পুত্র বধুটার জন্য। আপনার পুত্র বহু যদি ভালো থাকে আপনার ছেলে ভালো থাকবে বউ যারা এসেছেন এই পৃথিবীতে সব চাইতে দামি একজন মানুষের কাছে যেহেতু আল্লাহ তার মা এই জায়গায় থাকা সেন্সিটিভ লাগবে কিছু হলে খালি স্বামীর কানে তুলে দেবেন কিছু হলে স্বামীর কানে তুলে দেবেন আরে ভাই সন্তান আমরা যা হই না কেন পৃথিবীর যত খারাপ ছেলে হোক দুনিয়ার সব ছেড়ে দেওয়ার মতো মন তার আছে মার বাবাকে এসে জীবন ও ছাড়তে চায় না কিন্তু বাধ্য হওয়া লাগে অনেক ক্ষেত্রে এই পৃথিবীতে এমন স্বামী নেই কথা বলছেন এখন যারা বসে আছেন হন মনে করেন আমি নামাজ পড়ি পাঁচ অক্তের জায়গায় তাহার মিলে সহায়ক আমি রোজা রাখি নফল রোজা মিলে কত রোজা আমি পর্দায় থাকি কালো পরি সাথে দেখা করি না আমি জান্নাতে যাব না মানে কে পারিবারিক জীবনে আপনি পুত্রবধূর উপর অত্যাচার করে, আপনি অলরেডি জালিম হয়ে গেছেন এরকম শাশুড়ি নেই ছেলে যদি বৌমাকে মা একটু বেশি খেয়ার করে কেয়ার করে একটু খেয়ালে রাখে একটু ভালোবাসা বেশি দেয় অনেক মাছে সহ্য করতে পারে না উল্টা পাল্টা কথা ছড়ায় যে আমার এই ছেলেটা বৌ মা দখল করে নিয়েছে ও মা আপনার তো শেষ পড়ে থাকার কথা যে আপনার ছেলেটা অন্তত আপনার বৌ মা নিয়ে ব্যস্ত আছে অন্য কোন মহিলার সাথে লাইন করে না বলেন আর আপনি উল্টা পাল্টা কথা ছড়ান মেয়েদের এই ছোট মনের কারণে আমার মনে হয় আমি যতটুকু এই তিন চার দিন ধরে দেখছি এই মেয়েদের ছোট মনের কারণে পলাশ সাহা মরে গেছে আপনি চিন্তা করতে পারেন একজন বিসিএস ক্যাডার এএসপি এর মর্যাদা আছে বাংলাদেশে তার কোন জিনিসের অভাব আছে আপনি বলেন শুধু চোখ বন্ধ করলে প্রতিদিন দশ বিশ লাখ টাকা সে উপায় করতে পারে শুধু চোখ বন্ধ করে রাখলে এরকম একটা জায়গা এসে পৌঁছিয়েছে অলরেডি একটা জেলার এসপির পরের দায়িত্বে তার অথচ সে লোকটা নিজের অস্ত্র মাথায় লাগিয়ে নিজে বিদায় নিয়ে চলে যাওয়ার আগে লিখে গেল আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না এখন সব বের হচ্ছে দায়ী আমি আশা করব মেয়েদের যে হিংস দিয়েছি এত কষ্ট সহ্য হয় আপনাদের পারিবারিক জীবনে এই ছোট মনের কারণে হাজারো স্বামী হাজারো সন্তান আজ আমরা মানসিক রোগী হয়ে হাজার এখানে মানসিক রোগী নেই বলেন একবার আসছিলাম রাঙ্গামাটি জেলা থেকে কমিটির লোক আমার বলছে হুজুর রাতের বেলা যখন আসেন সকালে আপনাকে আমরা বৃদ্ধাশ্রম দেখাবো নিয়ে গেল যে দেখি কলেজের এক অধ্যাপক আমি যখন মারা যাব। আমার এই মাথার উপরে যে ফ্যান আছে এই ফ্যানটা পালটিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবা ছেলেটা বলছে মা তুমি তো মরিয়ে যাবে তখন আবার ফ্যান কি হবে মা বলে বাবা তিন মাস আমাকে এখানে রেখে গিয়েছ তিন মাসের ভেতরে আসো না এসেছ খবর দেওয়ার কারণে যে আমার মাথার উপরে ধরে না বহুবার এদেরকে বলেছি এরা আমার কথাও শোনে না কারণ যতটুকু টাকা দেওয়া হয় ততটুকু খেদমত পাওয়া যায় যেহেতু টাকা পয়সা তুমি পরিমাণ দাওনি এই জন্য ওরা ওই পরিমাণ খেদমত সেবা আর দেয় না কিন্তু আমার বিশ্বাস তুমি আমার সাথে যা করলে তোমার সন্তান বড় হচ্ছে কিছুদিন পরে তোমার এই জায়গায় দেখে যাবে কিন্তু তোমার তো ফ্যান ছাড়া ঘুম হয় না ছোটবেলা থেকেই আমি তোমাকে কি কষ্ট করে বাতাস দিয়ে ঠান্ডা করে আমি মানুষ করেছি আমি জানি এটা তোমার আগাম কষ্টের কথা জানিয়ে দিলাম ফ্যানটা পাল্টিয়ে দিও তোমারই ভালো হবে ওই অবস্থা বলতে বলতে দেখি লোকটার হাতের উপরে গেল হাও মা করে কাঁদছিল আমারে দেখে বলছে আমার খারাপ ধারণা করবেন না এ দোষ আমার স্ত্রীর আমার দুইটা ছেলে মেয়ে আছে বারবার স্ত্রী আমাকে বলে বুড়ি যদি বাড়ি থাকে আমি তোমার ভাত খাবো না হয় একে রাখবা নাই আমারে রাখবা শেষ পর্যন্ত আমি আর সহ্য করতে না পেরে তিন মাস আগে রেখে গিয়েছিলাম বাবা আমার প্রায় দশ বারো বছর আগে মারা গেছে আজকে আমার হাতের ওপরে মাটা মারা গেল পৃথিবীতে এখন আমাকে নাম ধরে ঢাকার মতো আর কেউ নেই সাতক্ষীরা বাসী আমার তো মনে হয় শুধু কলেজের অধ্যাপক না এখানে অনেক স্বামী আমরা ঠিক ওই রকম অসহায় বসে আছি আমি আশা আপনারা ন্যারো করবেন না ব্রড উদার করবেন একটু ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করেন দেখবেন পরিবারটা আরে ভাই না খেয়ে তো কেউ মরে যায় না শুধুমাত্র আপনার এই ছোট মনের কারণে অসুস্থ হয়ে আমরা খবরের দিকে চলে যাই আমি কষ্টের বর্ণনা দিতে গিয়ে পর্যন্ত এসেছিলাম মেয়েদের যে কষ্টটা যদিও দায়িত্বটা বাবা আর পৃথিবীতে দুধ খাওয়ানোর দায়িত্ব মায়ের না মা দায়িত্বটা পালন করে দিচ্ছে এজন্য তাকে ধন্যবাদ দেবেন সুক্রিয়া জানাবেন যেহেতু আমাদেরকে আল্লাহ ওই জিনিসপত্র দেয়নি এই জন্য সন্তানের দদ খাওয়ানোর দায়িত্ব মায়ের যদি আমাদের ওইটা দিত আমাদেরই পান করানো লাগতো কারণ লিমান আরো আদা এটা মজাক্কার শব্দ অসাক্ষীরা বাসি এবার আসেন যে কথা বলতে চাই মায়ের কষ্টের পরে তিন নম্বরে দুনিয়াতে কমপক্ষে দুধ খাওয়ানো লাগে দুই বছর পেটে নেওয়া ডেলিভারির কষ্ট দুধ খাওয়ানো তামাম দুনিয়ায় এত কষ্ট কোন পুরুষ মানুষ আজ পর্যন্ত করে নাই করেছে তা জায়গাটা আমার আল্লাহ আলাদা করে দিলেন দুইজনের মায়ের জায়গা আলাদা বাবার জায়গা আলাদা মায়ের মর্যাদা তিন গুণ আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন কোরআনে কারিমে সূরা আহকাফের ১৫ নম্বর আয়াতে হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহর এখানে তিনটা কষ্টের কথা আছে তোমার মা তোমাকে